শুভ সন্ধ্যা বন্ধুরা, Modest Mamma-র ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এখন আমি এত সুন্দর ফুলের গার্ডেনের মধ্যে আছি, তার মানেই বুঝতেই পারছেন আমি কেমন আছি। এই রবিবার আমরা এসেছিলাম মাদার্স ওয়াক্স মিউজিয়ামে। অনেক দিন থেকে আসার ইচ্ছে থাকলেও ঠিকঠাক টাইম করে উঠতে পারছিলাম না। শীতকালে এই ইচ্ছেটা আরও বেশি প্রবণ হয়ে উঠেছে, তার একটাই কারণ এমন সুন্দর ফুলের গার্ডেন। প্রতিদিন যখন এই দিক দিয়ে ডিউটি যেতাম, বরাবরই এমন সুন্দর গার্ডেন আমার দৃষ্টি আকর্ষণ করত, কিন্তু তাও টাইম করে উঠতে পারছিলাম না এখানে এসে একটু ঘুরে যাব। আজকে যখন টাইম করে এলাম, ফাইনালি আমরা সাড়ে ছটার দিকে এসেছি, কিন্তু মিউজিয়াম বন্ধ হয়ে গেছে চারটের সময়, মানে চারটের সময় টিকিট দেওয়া বন্ধ হয়ে গেছে। সাতটা পর্যন্ত মিউজিয়াম খোলা আছে, কিন্তু আর টিকিট তখন দিচ্ছে না। তাই মিউজিয়ামের ভেতরে যেতে পারলাম না। বাইরে এমন সুন্দর ফুলের গার্ডেনে কিছু ভিডিও করে চলে আসতে হলো। সত্যি এখানে এসে এত সুন্দর লাগছে না, ভাবছি নেক্সট উইকে আবার আসবো। আজকে তো মিউজিয়াম দেখতে পারলাম না, নেক্সট উইকে এসে মিউজিয়ামও দেখবো, সাথে এমন সুন্দর গার্ডেনে একটুক্ষণ সময় কাটিয়ে যেতে পারবো। বাইরে থেকে গার্ডেনটা যতটা না সুন্দর লাগছিল, তার থেকে বেশি সুন্দর লাগছে ভেতরে এসে। আমি তো এসে পুরো অবাক হয়ে গেছি, এখানে কি ফুল নেই, সমস্ত ধরনের শীতের ফুল এখানে দেখতে পাবেন। ছোটোখাটো নার্সারিতে মনে হয় এত ফুলের কালেকশান থাকে না, এখানে যত ফুলের কালেকশান আছে এবং বিভিন্ন ভ্যারাইটিস শীতের ফুল দেখতে পাবেন এখানে এলে। কি কালারের ফুল নেই এবং কি ভ্যারাইটিস নেই, অপূর্ব সুন্দর, পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে এখানে এসে। আমার তো মনে হচ্ছে যেন নার্সারিতে এসেছি, একদম সাজানো গোছানো পরিবেশ।
সাদা নরম তুষার পড়ে নীরব শহর জুড়ে, জানালার কাঁচে জমে থাকে স্মৃতির ছবি ঘিরে।
আমার তো মনে হয় যাদের যাদের মিউজিয়াম দেখার খুব ইচ্ছে তারা শীতকালে চলে আসুক। এমন সুন্দর গার্ডেনে বেশ কিছুক্ষণ সময় কাটাবে, সাথে মিউজিয়ামও ঘুরতে পারবে। বেশ সুন্দর আলাদা ধরনের একটা অনুভূতি। গ্রীষ্মকালে এলে সেটা কিন্তু পাবে না। এইসব যে এত সুন্দরভাবে সাজানো পরিবেশটা শুধু শীতকালে এলেই কিন্তু উপভোগ করতে পারবেন।
কারা কারা অবশ্যই মিউজিয়াম ঘুরে গেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।